শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল কিডনি। কিডনি প্রস্রাবের গঠন এবং শরীরের বিপাকীয় বর্জ্য নিঃসরণের জন্য রক্ত পরিষ্কার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই কিডনি ছাড়া বেঁচে থাকা অসম্ভব। কিডনির রোগকে নীরবঘাতক বলা হয়, কারণ কিডনির সমস্যা হলে তা প্রথম অবস্থাতে ধরা পড়ে না, পরে সমস্যা অনেক বেশি হয়ে গেলে ধরা পড়ে। কিডনির সমস্যা শুরু হলে দ্রুত বাড়তে থাকে সমস্যা। সেজন্য কিডনি সুস্থ রাখা খুব জরুরি। এই অঙ্গের কার্যক্রমে কোনো সমস্যা হলে শরীরে অনেক জটিলতা সৃষ্টি হতে পারে। তাই চিকিৎসকদের পরামর্শ, আগে থেকেই কিডনি সুরক্ষায় পদক্ষেপ নেওয়া উচিত। আর একটু সচেতন হলেই কিডনি সুস্থ রাখা সম্ভব। এর জন্য যথাযথ খাদ্য তালিকা মেনে চলা উচিত, যাতে কিডনির উপর চাপ না পড়ে। তাই আসুন জেনে নিই কিডনিকে ভালোভাবে পরিষ্কার করতে, কিডনির কার্যকারিতা বাড়াতে এবং সর্বোপরি কিডনিকে সুস্থ রাখতে নিয়মিত এবং নির্দিষ্ট পরিমাণে যে খাবারগুলো খাওয়া উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। কুমড়োর বীজ। কুমড়োর বীজ কিডনির স্বাস্থ্যের জন্য চমৎকার। এগুলিতে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি রয়েছে, যা কিডনিকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এই ক্ষুদ্র বীজে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দীর্ঘস্থায়ী কিডনি রোগের অগ্রগতি কমাতে সাহায্য করতে পারে। এগুলিতে প্রয়োজনীয় খনিজ উপাদান রয়েছে, যা কিডনিকে সুস্থ রাখে। খাদ্য তালিকায় কুমড়োর বীজ অন্তর্ভুক্ত করলে কিডনির স্বাস্থ্য এবং সাধারণ সুস্থতার উন্নতির জন্য এটি আনন্দদায়ক এবং সহজ উপায় হতে পারে। খেজুর। কিডনির স্বাস্থ্যের জন্য খেজুর খুবই উপকারী। এতে পটাশিয়াম, ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান পাওয়া যায়, যা কিডনির কার্যকারিতাকে সুস্থ রাখতে সাহায্য করে। ফুলকপি। ফুলকপিতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B6, vitamin B9, folate এবং ফাইবার রয়েছে। এগুলি কিডনির জন্য সবচেয়ে স্বাস্থ্যকর। ফুলকপিতে পাওয়া প্রচুর পরিমাণ ফাইবার কিডনিকে ডিটক্সিফাই করে এবং কিডনির উপর চাপ কমায়। বাদাম। বাদাম কিডনির সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। বাদামে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের কিডনির জন্য উপকারী। এগুলিতে স্বাস্থ্যকর চর্বি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কিডনির কার্যকারিতা সমর্থন করে এবং ক্ষতি থেকে রক্ষা করে। লাল বেলমরিচ। কিডনির কার্যকারিতা উন্নত করার জন্য লাল বেলমরিচ অন্যতম সেরা খাবার। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা নির্দিষ্ট ধরনের ক্যান্সার থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এতে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। লাল বেল মরিচে সোডিয়াম কম থাকে, যা কিডনির জন্য উপকারী।
আপেল। আপেল কিডনির জন্য ভালো। আপেলের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য এবং ফাইবার সমৃদ্ধ উপাদান কিডনির কার্যকারিতা উন্নত করে। আপেলে পটাশিয়াম, ফসফরাস এবং সোডিয়াম কম, যা কার্ডিওভাস্কুলার রোগ এবং কিডনি রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বাঁধাকপি। বাঁধাকপি কিডনির পাথরের জন্য সবচেয়ে পুষ্টিকর সবজিগুলির মধ্যে একটি। এতে উচ্চ মাত্রায় vitamin K, vitamin C, vitamin B6 এবং খনিজ রয়েছে, যা কিডনির কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে। বাঁধাকপিতে পটাশিয়াম এবং সোডিয়াম কম থাকে। এটি দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য একটি আদর্শ খাবার। পেঁয়াজ। কিডনি সুস্থ রাখতে পেঁয়াজ আরেকটি চমৎকার খাবার। এতে সালফার যৌগ রয়েছে, যা পেঁয়াজকে তীব্র গন্ধযুক্ত করে তোলে। এই সালফার যৌগগুলি উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে পারে, যা কিডনি রোগের ঝুঁকির কারণ। মূলা। মূলা হলো কিডনি বান্ধব খাবার, যাতে সোডিয়াম এবং পটাশিয়াম খুব কম থাকে। মূলা কিডনি মেরামতের জন্য একটি উচ্চ প্রস্তাবিত খাবার, কারণ এটি স্বাস্থ্যকর পুষ্টিতে সমৃদ্ধ। তাছাড়া এই মূলা যকৃৎ, গলব্লাডার এবং রক্ত পরিষ্কার করতে পারে। ঐতিহ্যগতভাবে এটি কিডনির পাথর ভাঙার জন্য ব্যবহৃত হয়। রসুন। রসুন একটি অবিশ্বাস্যভাবে বহুমুখী স্বাস্থ্যকর খাবার, যা বহু শতাব্দী ধরে সুস্বাস্থ্যের প্রচারে ব্যবহৃত হয়ে আসছে। রসুন কিডনি মেরামতের জন্য একটি ভালো খাবার, কারণ এটি প্রদাহ কমাতে সাহায্য করে। রসুনে অ্যালিসিন নামক একটি বিশেষ যৌগ রয়েছে, যা আপনার কিডনির স্বাস্থ্যের অবস্থার উন্নতি করে। শালগম। শালগম কিডনি রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর এবং সেরা খাবার। শালগমে রয়েছে vitamin C, vitamin B6, fibre এবং ম্যাঙ্গানিজ। এতে ফ্লাভোনয়েডের মতো যৌগ রয়েছে, যা কিডনির অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। অলিভ অয়েল। অলিভ অয়েল ব্যবহার করে রান্না করা খাবার কিডনির স্বাস্থ্যের জন্য ভালো। অলিভ অয়েলে থাকা স্বাস্থ্যকর চর্বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি প্রদাহ এবং অক্সিডেশন প্রতিরোধ করে। এটি আপনার কোলেস্টেরলের মাত্রা এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমাতে পারে। তাই কিডনির স্বাস্থ্যের জন্য সেরা খাবারের তালিকায় অবশ্যই এই স্বাস্থ্যকর তেলটি রাখতে পারেন। লাল আঙুর। সুস্বাদু এই ফলটিতে বেশ কিছু ফ্লাভোনয়েড রয়েছে। এই ফ্লাভোনয়েড অক্সিডেশন প্রতিরোধ করে এবং রক্তের জমাট বাঁধা কমায়। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা প্রদাহ কমায়। কিডনির জন্য সেরা ফলের তালিকায় লাল আঙুর যোগ করতে পারেন। আনারস। আনারসে পটাশিয়াম এবং সোডিয়াম কম থাকে, তাই এই ফল কিডনির জন্য ভালো। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার, ম্যাঙ্গানিজ এবং ব্রোমেলাইন থাকে। এটি একটি এনজাইম যা তরল সঞ্চালন এবং ক্ষত নিরাময়কে উন্নত করে এবং প্রদাহ কমায়। ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ কিডনি বান্ধব প্রোটিনের উৎস, তাই ডিমের সাদা অংশ কিডনির জন্য ভালো। চামড়াহীন মুরগির মাংস।
চামড়াসহ মুরগির মাংসের তুলনায় চামড়াহীন মুরগির মাংসতে ফসফরাস, সোডিয়াম এবং পটাশিয়াম কম থাকে। উপরন্তু চামড়াহীন মুরগি উচ্চমানের প্রোটিনের একটি চমৎকার উৎস। সামুদ্রিক মাছ, স্যামন, টুনা জাতীয় চর্বিযুক্ত মাছ কিডনির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ওমেগা-3 চর্বি সমৃদ্ধ খাবার খাওয়া রক্তে চর্বির মাত্রা কমাতে এবং রক্তচাপকে কিছুটা কমাতেও সাহায্য করতে পারে। এতে কিডনি ভালো থাকে। ক্র্যানবেরি। ক্র্যানবেরি এবং ক্র্যানবেরি জুস খেলে তা মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। এই মূত্রনালীর সংক্রমণ মূত্রাশয় এবং কিডনিতে চাপ সৃষ্টি করে, ফলে কিডনির ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। ক্র্যানবেরির জুস খেলে তা কিডনি পরিষ্কার রাখতেও সাহায্য করে। সাইট্রাস জাতীয় ফল, লেবু বা কমলা আমাদের শরীরকে হাইড্রেট রাখতে এবং কিডনি থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। এই ফলগুলোতে উচ্চমাত্রার সাইট্রেটের উপস্থিতি থাকে, যা কিডনিতে পাথর গঠন প্রতিরোধে সহায়তা করে। এসব ফল কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। আরগুলা। আরগুলা একটি সবুজ পাতাযুক্ত খাবার যা কিডনির জন্য ভালো, কারণ এতে খুব কম পরিমাণে পটাশিয়াম থাকে। এতে নাইট্রেট রয়েছে যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এই খাবারগুলি ডায়েটে অন্তর্ভুক্ত করে কিডনির সুস্বাস্থ্য বজায় রাখা যেতে পারে। কিন্তু যদি বর্তমানে কোনো রোগে ভুগে থাকেন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এই খাবারগুলি খাওয়ার আগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।